দশমীর দিন সকাল সকাল উঠে রেডি হয়ে চলে গেছিলাম পুষ্পাঞ্জলি দিতে। আর আজকেই হলো সেই দিন যেদিন মায়ের বিদায়। আচ্ছা, তোমরা কে কে অষ্টমীর খ্যানের সময় মায়ের এক ভয়ঙ্কর রূপ আর bijoyadosomi দিনে মায়ের চোখের জল লক্ষ্য করেছো? আমি না এই দুটো দিনে মাকে খুব ভালোভাবে ফিল করতে পারি। bijoyadosomi দিনে আমার মা, পিসি, পাড়ার সব কাকিমারা মিলে খেলছিল সিঁদুর। আমরা সব ফ্রেন্ডরা এক জায়গায় দাঁড়িয়ে থাকলেও কেউ আমাদের আর বাদ দেয়নি। অল্প করে লাগাবে কোথায়, নাক পর্যন্ত টেনে দিয়েছে সিঁদুর। যেভাবে সাজতে চেয়েছিলাম সেভাবে আর সাজা না হলেও মোটামুটি ভালোই লেগেছে। এরপর হচ্ছিল মায়ের বরণ। আমাদের এখানে কলা বউয়ের বরণ করা হয়। এরপর হলো মায়ের যাওয়ার পালা। বাবা, ভাই, পাড়ার দাদা কাকুরা মায়ের ঘট নিল। আর আমার মা মা দুর্গাকে মেয়ে হিসেবে মেনে নিয়ে মা দুর্গার কনকাঞ্জলি নিয়ে মায়ের দিকে না তাকিয়ে তাকে শ্বশুর বাড়ি পাঠালো। প্রতিটি বাঙালির নবমীর নিশি পোহালেই মন ভার হয়ে যায়। সব মন খারাপকে কাটিয়ে আমরা আবার কাজে মন দিই। এই যে আসছে বছর আবার হবে। শুভ বিজয়া সকলকে।